আসসালামু আলাইকুম। আমি এখন যে টাইলসটাতে দাঁড়িয়ে আছি মূলত গোল্ডেন একটা টাইলসের উপরে। তো আমি এই সাইডটা একদম খুবই ছোট্ট একটা সাইড, একটা জাস্ট দুটা রুমের মধ্যে আমাদের এই পাশে একটা রুম আছে এবং এই পাশে একটা রুম আছে এবং খুব ছোট্ট একটা বারান্দা আছে। তবে একদম কষ্টের টাকা, ওই যে বলে যে কষ্টের টাকা স্বপ্নের বাড়ি, জাস্ট কষ্টের টাকা স্বপ্নের বাড়ির মতো। তো আমরা এখানে মূলত গোল্ডেন এপক্সি করা হয়েছে। এই কাজটা যদি দেখাই, গোল্ডেন এপক্সিটা করা হয়েছে। তো এপক্সিটা আমরা কেন করছি বা এপক্সিটা আপনি কেন করবেন, আপনি এপক্সি করারও কিছু আগের নিয়ম শৃঙ্খলা আছে, এগুলোকে আপনি মানতে হবে এবং এপক্সি কি কি কারণে আপনি করবেন সেই জন্য আমরা বিস্তারিত আমরা ভিডিওটা আলোচনা করব। তো প্রথমত আমাদের এই এপক্সিটা যদি দেখি, এখানে আমরা করছি যেটা যেটা একদম কাছে থেকে এখানে আমরা যেটা করছি এটা দেখেন একদম মানে কোনো ইয়া নাই, জয়েন্টটা একদম এক এক সমানে রয়েছে, পুরোটা সমান। তো এই জয়েন্টটা এক সমান আপনি কিভাবে রাখবেন, এটা পুরো জয়েন্টটাকে আমরা এক সমান রাখছি, অর্থাৎ এখানে দুই মিলি আমরা ক্লিপ ব্যবহার করছি। প্রথমত এপক্সি আপনি যখন লাগাবেন অবশ্যই চেষ্টা করবেন যে ক্লিপ লাগানোর জন্য। ক্লিপ ছাড়া কিন্তু এপক্সি লাগানোর চিন্তা মাথায় আনতে হবে, আনতে পারবেন না। কারণ এপক্সি এমনভাবে লাগাতে হবে, এপক্সি যখন লাগাবেন এখানে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ দুই মিলি হোক কিংবা তিন মিলি হোক কিংবা দেড় মিলি হোক, অবশ্যই পর্যাপ্ত পরিমাণ গ্যাপ লাগবে। এই গ্যাপটা যখন আপনি দিবেন তখন আপনি কিন্তু এপক্সি লাগাতে সক্ষম হবেন। তাছাড়া কিন্তু এপক্সি আপনি লাগাতে পারেন। সাধারণত দেখা যাচ্ছে আমরা নর্মাল টাইল যেভাবে লাগানো হয় সেভাবে কিন্তু আমরা অনেকে চাই যে এপক্সি লাগাতে, তবে সেখানে এপক্সি কিন্তু টিকবে না, কারণ এপক্সি খুব পর্যাপ্ত পরিমাণ গ্যাপ থাকতে হবে। দুই নম্বরে এপক্সিকে আপনাকে অবশ্যই যখন করবেন তার করার আগে করার পূর্বে অবশ্যই আপনি এটা একদম ক্লিন করে নিতে হবে, কোনো ধরনের ময়লা থাকতে পারবে না। প্লাস কোনো ধরনের বালু, অনেক সময় আমরা দেখছি যে টাইলস করার পরে সেখানে বালু সিমেন্ট পর্যাপ্ত পরিমাণ থেকে যায়, কোনো পরিমাণ বালু সিমেন্ট কিংবা কোনো ধরনের ময়লা কিন্তু থাকতে পারবে না। এগুলো একদম বুলার দিয়ে আমরা এই আমাদের যে বুলারগুলো আছে বা অন্যান্য মেশিন টুলসগুলো আছে ওগুলোতে একদম ক্লিন করে তারপরে কিন্তু এপক্সি। সর্বশেষ আপনি যখন কি এপক্সিটা করবেন তার আগে এটাকে ওয়াশ করে নেবেন এবং ধুয়ে টুয়ে কমপ্লিট করে নেবেন, তাতে করে আপনার এপক্সিটা দীর্ঘদিন লাস্টিং হবে, এতে এত করে কখনো কিন্তু এটা কালো হবে না। সেজন্য আপনি যখন এই এপক্সি ফ্লোরিং করবেন এই এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। এবং এপক্সি আপনি কেন করবেন, কারণ এটা তিরিশ বছর কালার গ্যারান্টি লাস্টিং থাকে, তবে এটাকে কার্যকর হবে যখন আপনি ময়লা সহ কাজ করাবেন তখন কিন্তু এটা কার্যকর হবে না। তো সেই জন্য আপনি যখন কাজ করাবেন অবশ্যই চেষ্টা করবেন যে এটাকে একদম ক্লিন করে তারপরে কাজটা করানোর জন্য। এবং এটাকে তিরিশ বছর কালার গ্যারান্টি এবং দীর্ঘদিন লাস্টিং করে, প্লাস এটা ওয়াটার প্রুফ থাকবে, এটাতে কোনো ধরনের ময়লা আসতেছে না। এই এই ব্যতীত অন্য অনেকগুলো কারণের কারণে কিন্তু আপনি এপক্সি আসলে ব্যবহার করবেন। যাক, আজকে এই পর্যন্ত। আমাদের ভিডিওটা সবাই যদি ভিডিওটা যদি সামান্য পরিমাণে ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং আপনি যারা এপক্সি লাগাইতেছেন আমাদের থেকে চাইলে কিন্তু আপনি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়াই কিন্তু আপনি এক পিস হোক কিংবা পঞ্চাশ পিস হোক কিংবা একশো পিস হোক কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়াই কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি করতেছি। একদম মাল আপনার হাতে পাওয়ার পরে তারপরে কিন্তু আপনার রাইটারের কাছে টাকা পরিশোধ করতে পারবেন। তো সেই জন্যে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যদি আপনি ফোন দেন বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনি ঘরে বসে থেকে আমাদের কাছে এপক্সিগুলো প্লাস কি টাইলসের এভরিথিং যত ধরনের যন্ত্রপাতি টুলসগুলো আছে সেগুলো কিন্তু নিতে পারবেন।